মাসুম ভাইয়ের আবদার পূরণ করতে 2-3 দিন ধরে খুঁজে চলেছি কিছু দেশি ফল। আজ সকালে ছোট বোন জানালো সে কিছু ফলের সন্ধান পেয়েছে, তাই আর দেরি না করে রওনা হলাম। পথে পুকুর পাড়, ঘেরের পাড়, ভিটা সব পেরিয়ে চলতে লাগলাম গন্তব্যের দিকে। প্রথম যে জায়গায় গেলাম সেখানে গাবগুলো ছিল কাঁচা, তাই আমরা পরবর্তী স্থানের জন্য রওনা হলাম। ছোট ভাই বোনকে নিয়ে চিকন চিকন ভেড়ির উপর দিয়ে গাছগাছালি উপেক্ষা করে হাঁটতে লাগলাম। ছোট ভাই দেখিয়ে দিল ওই গাছে গাব আছে, তাও আবার পাকা। গাব গাছটি দেখে চলে গেলাম আমজুমের কাছে। দেখলাম আমজুম রয়েছে পানির পাশে খালের পাড়ে। সেখান থেকে কিছু নেওয়ার চেষ্টা করলাম। তারপর অন্য একটি গাছে গিয়ে দেখলাম অনেক উপরে। সেখানে একটি গাছে উঠে কিছু পাড়ার চেষ্টা করলাম। অনেক উপরে ছিল, তাই অনেক কষ্ট হয়েছে পারতে। সেখান থেকে আমজুম নিয়ে ফেরার পথে দেখলাম বড় তাফালে করে তালের রস জাল করা হচ্ছে। জাল দিয়ে ঘন করে মিঠা তৈরি করা হবে। এই দৃশ্য দেখে মনটা ভরে গেল। তারপর সেখান থেকে চলে আসলাম গাব গাছের কাছে, যেটা যাওয়ার সময় দেখে গেছিলাম। ছোট ভাই উঠে গেল গাছে এক লাফে, একদম গাছের ডগায়। সেখান থেকে কিছু গাব পেড়ে একটি ঠোঙ্গায় ভরে নিয়ে রওনা দিলাম বাসার দিকে। আপনারা যদি এমন মজার অভিজ্ঞতা পেতে চান তাহলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।